আর যে মেনলি যে আমার যে লাইভের যে মেন ব্যাপারটা, নতুন নিয়োগ, দেখুন নতুন নিয়োগ, এই OBC মামলাটা একটা দুটো হিয়ারিংটা হতে দিন। আমরা ভালো করেই জানি সরকার কিন্তু ওবিসিদের বাদ দিয়ে, মানে OBC কারা, অন্যান্য অনগ্রসর শ্রেণী, এখানে কোনো জাতিগত কোনো বিষয়ে দেখা যাচ্ছে না। আমাদের কিছু কিছু মানুষ মানে পোস্ট বা কিছু কিছু ইউটিউব চ্যানেল বা কিছু কিছু সংবাদ মাধ্যম জিনিসটাকে অন্যভাবে দেখাচ্ছে। OBC মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। বাম বাম আমলে বাম আমলে একটা শ্রেণী প্রচুরভাবে পিছিয়ে ছিল, কিন্তু কিছু কিছু শ্রেণী ওবিসির আওতায় আনা হয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম শ্রেণী আনা হয়নি। OBC মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, মানে অন্যান্য অনগ্রসর শ্রেণী। সত্যি যারা এই যে সার্টিফিকেট বাতিল হলো, এর মধ্যে অনেক বঞ্চিত, মানে অনেক যোগ্য ছেলেরা রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমি জানি না, আমার সাধন এবং অক্ষয় বলছিল বিদেশ এই নিয়ে একটু প্যানিক হচ্ছে, কিছু কিছু পোস্ট অনেকে পার্সোনালি করছে যেগুলো ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ করার কথা বলা হচ্ছে। আচ্ছা, এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? এই অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা? অনেকে বলছেন যে এই টেন পার্সেন্টের জন্য নাইনটি পার্সেন্ট কেন ভোগ করবে, কিন্তু এই ক্যালকুলেশনটা ভুল আপনাদের। ঠিক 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 ক্যাল টেন পার্সেন্ট ওইভাবে হিসেব হয় না। এই বিষয়ে আমি যাব না, শুধু এটুকু বলবো, যারা প্রথম থেকে লড়াই করেছে, যারা প্রথম থেকেই ছিল, যারা প্রত্যেকটা আন্দোলনে প্রত্যেকটা আইনি পদক্ষেপে সাহায্য করেছে, সেই দু হাজার জন কি এক হাজার জন কি তিন হাজার জন, তাদেরকে বাদ দিয়ে কি নিয়োগটা কি করলে কি খুব ভালো হবে? আর সেটা কি সরকার করবে? একটা নির্বাচিত সরকার ভাববে, নির্বাচিত সরকার সমীক্ষা করে বিভিন্ন রকম কমিশন ঘাটাঘাটি করে দেখেছে নিশ্চয়ই যে তা অন্যান্য অনগ্রসর কারা হয়ে রয়েছে, সেই অনগ্রসর শ্রেণীকে একটা পদ্ধতি প্রপার ওয়ে হয়তো কিছু কিছু মিস্টেক হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা OBC আবার করে সার্ভে করে সেই OBC লিস্টটা ঠিক করতে বলেছে। এই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু মানুষ প্যানিক সৃষ্টি করছে যে ওদেরকে বাদ দিয়ে এদের নিয়োগ হোক, তার জন্য একটা বিভেদ সৃষ্টি হচ্ছে সবার মধ্যে, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং সাধারণদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। আজকে লাইভটা এই কারণেই করা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রত্যেকেরই ঘরের বাবা মা প্রত্যেকেরই আছে, অনেকের নেই, সেটাই নিয়ে আমাদের চলতে হচ্ছে। কিন্তু যার স্বপ্ন বুকে করে নিয়ে এখনো পর্যন্ত যে ভাইটা আছে OBC ভাই, যে প্রীতম ঘোষ আছে, প্রীতম ঘোষের ওবিসিটা কিন্তু আগে ছিল না, দু হাজার দশের পর দেয়া হয়েছে প্রীতম ঘোষের ওবিসিটা, বা অরূপ ঘোষের ওবিসি ওবিসিটা।
তারা দু হাজার আগের দশের আগে ছিল না। সেই অরূপ ঘোষ বা প্রীতম ঘোষ, এইসব ঘোষ বলুন, আর দশ সালের পরে যারা এসছে তাদের যে অলরেডি একটা সমীক্ষা করে কিছু কিছু শ্রেণী দেখেছে যে সত্যি এরা বঞ্চিত, তাদের অন্যান্য অনগ্রসর শ্রেণীতে অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা কি চাইবো যে তারা বাদ দিয়ে আমাদের নিয়োগটা শুরু হোক? এই পোস্টগুলো আপনারা কেউ করবেন না। আর এটা এই পোস্টগুলো করবেন না, পরে মিলিয়ে নেবেন কি হতে চলেছে। সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণী বাদ দিয়ে কিন্তু নিয়োগ করবে না। অনেক চেষ্টা করেছি আমরা বিভিন্নভাবে নিয়োগ আনার জন্য অন্তত আগে। আজকে আমরা আর একটা মাস ওয়েট করতে পারছি না। কুড়ি বাইশের জন্য তো প্রায় সাত আট মাস আমাদের ওয়েট করিয়েছে কুড়ি কুড়ি বা কুড়ি বাইশের জন্য। যতই চিৎকার করি সরকার কিন্তু এই OBC সমস্যা না মেটার পর্যন্ত মেটানোর পর্যন্ত OBC সমস্যা না মেটানো পর্যন্ত কিন্তু নিয়োগ করবেন না, আমরা বুঝতে পারছি পরিষ্কার। এটা একদম কেউ এটা এটার বিরুদ্ধে যে যত বড় আন্দোলন করা হোক না কেন সেই পথে কিন্তু সরকার হাঁটবে না। আর সেদিন আমি আর মোহিত গিয়েছিলাম, গিয়ে আমরা বলছিলাম অন্তত OBC এ বি দিয়ে আমাদের নোটিফিকেশনটা দেয়া হোক। তা বললো আপনারা যতটা ভাবছেন যে যে মানে যার মধ্যে থেকে আপনারা ভাবছেন, মানে আপনাদের যেটুকু বুদ্ধিতে আপনারা ভাবছেন, কিন্তু দাদা এটা কিন্তু অতটা সোজা না, সরকার জড়িয়ে আছে পুরো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো না কোনো ভাই বঞ্চিত হোক, আর আমার একটা বা আপনার একটা পোস্টে কোনো ভাই তার সে ডিপ্রেশনে পড়ুক, এটা কেউ করবেন না, এটা করবেন না। ওদের বাদ দেওয়া হোক, দিয়ে আমাদের নিয়োগ করা হোক। কেউ বাদ গেলে আমি বারে বারে আমরা বলি যে দু হাজার বাইশের মধ্যে যারা আমরা প্রথমে ছিলাম পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, আমাদের কেউ বাদ গেলে হবে না। অনেকে বিরাশি নিয়ে আমাদের অনেকে বলেছিল যে যারা অনলি বিরাশি OBC কেসের আগে যারা বিরাশি আছে এই বিরাশিদের বের করে দেয়া হোক। সুপ্রিম কোর্টেও একটা কেস পড়ে রয়েছে বিরাশিদের নিয়ে, ওই কেসটা চালানোর কথা অনেকেও বলছিল যে বিরাশিদের বাদ দেয়া হোক, তাহলে অনেকটা কমে যাবে। তো এই জায়গায় কিন্তু এখন বর্তমানে আমরা নেই, সত্যি নিজে সবাই মানসিকভাবে কেউ ভালো নেই। আর এইভাবে আমরা অন্তত চূড়ান্ত কোর্ট কিন্তু কোনো কারোর কথা বা আবেগে চলে না, আমরা অন্তত মামলাটা দেখি, একটা পথ বেরোবে। এতদিন তো ওয়েট করেছি, আমাদের লক্ষ্য থাক অন্তত প্রচারের আলোয় থাকা, নতুন নিয়োগটা আর OBC সমস্যাটা দ্রুত সমাধান হোক। এইগুলো জনগোষ্ঠী, এই অনগ্রসর শ্রেণী, এদের এই সার্টিফিকেটগুলো আপনারা সঠিকভাবে সার্ভে করে এটা বের করুন। আর এটা সরকার করেছে, এটা বাম আমলেও করে এসছে, তারপর পর এগুলো হয়েছে। সরকার এই সমস্যাটা সৃষ্টি করেছে। সার্টিফিকেট কোনো OBC ভাইরা চায়নি, কোনো অরূপ ঘোষ, শাহজাহান বা যেই হোক না কেন, অরূপ ঘোষের সার্টিফিকেট অরূপ ঘোষ চায়নি, ওদিকে রহিম রহিম মোল্লার সার্টিফিকেট রহিম মোল্লা চায়নি। সরকার কিন্তু দেখেছে যে এরা সত্যি বঞ্চনার শিকার, তাই তাদেরকে সার্টিফাইড করা হয়েছে, অন্যান্য অনগ্রসর শ্রেণীর আওতায় নিয়ে আসা হয়েছে। তারপর গিয়ে সেটা অবৈধ ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে একটা নির্বাচিত সরকার। তাদের তো সময় দিতে হবে, মানে সময় দিতে হবে মানে আমাদের অন্ততপক্ষে একটু অন্তত সহানুভূতিশীল হতে হবে। যেসব ভাইয়েরা সার্টিফিকেট বাতিল হয়েছে তাদেরকে পাশে দাঁড়ানোর, সেটা না করে আমরা কি করছি, তাদেরকে আরও ডিপ্রেশনে ফেলার চেষ্টা করার জন্য বিভিন্নভাবে পোস্ট করছি। আমি আবারও পরিষ্কারভাবে জানাচ্ছি, ঐক্যমঞ্চ দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ কোনো OBC ভাই, কোনো ডিপ্রাইভ ভাইদের পাশে আছে যারা প্রথম থেকে লড়াই করেছে এবং শেষ পর্যন্ত একজনকেও কিন্তু ছেড়ে নিয়োগ করা হবে না। আর OBC কোনো কারণে OBC যদি বাতিলও হয়ে যায়, তারপরেও কিন্তু সরকার হঠাৎ করে OBC-দের বাদ দিয়েও কিন্তু নিয়োগ করতে গেলেও কিন্তু একবার ভাববে। আপনারা ভালো করেই বাস্তব পরিস্থিতি বুঝতে পারছেন। অন্যান্য অনগ্রসর শ্রেণী কারা, তাদের মধ্যে অনেক যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, অনেক যোগ্য যারা আমি দেখেছি অনেক, আমি মুসলিম ভাইদের কিছু কিছু কথা বলি, আমি হয়তো নিজে মুসলিম, কিন্তু আমি ছোটবেলা থেকে বেড়ে ওঠা মানে একটা উঠোনে আমাদের, অনেকে বলে বিদেশ দা তুমি মুসলিম, এরকম অনেকে বলে। আমি সব ডাইরেক্ট বলছি, এটা মুসলিম হিন্দুর ব্যাপার নয়। আমরা আমি যেখানে থাকি সেই জায়গাটা আমরা এক হাঁড়িতে বসেই রান্না করে, মানে রান্না হয়। ওদিকের সৌভিকের মা বলে, দুর্গা কাকিমা, যে বিদেশ তোদের বাড়ি আজকে একটু চালটা বেশি নিস, আজকে আমি আর রান্না করবো না। সেই দশটায় স্কুলে যেতাম। আর আমার মা কোনোদিন বলে সৌভিকের মা দুর্গা কাকিমাকে যে একটু আজকে এক কৌটো চাল বেশি নিয়ে তো বিদেশের জন্য ভাত করতে পারিনি। তো এইভাবে আমরা ছোটবেলায় বড় হয়েছি। আজকে সরস্বতী পুজো নিয়ে সমস্যা হচ্ছে, আর সরস্বতী ঠাকুর নিয়ে ভ্যানে করে ঠাকুর নিয়ে বসে বসে আছি যাতে ঠাকুর না ভেঙে যায়, সেটা এনে কিন্তু পুজো করেছি। এখনো স্কুলে পুজো হলে রাত জাগতে হয়, এগুলো করি। মানে একটা মানে আমরা আলাদা করে কোনো হিন্দু মুসলিম বা এইসব জাতীয় করতে কোনোদিন ভেবে আসিনি। মানে আমার বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আর মনে হয় অনেকের বাড়ি যাদের কাঠামোর ঠাকুর হয়, অনেকের বাড়ি হোম করে। আবার আপনারা যদি মানে ধাঁচ মানে এর ঠাকুর হয়, মাটির এর ধাঁচের ঠাকুর হয়, তাহলে কিন্তু হোম হয় না, ওটা কাঠের কাঠামো না হলে হোম হয় না। তো বসে বসে হোম করছে দেখছি।
আমাদের বাড়ি ছোটবেলা থেকে বেড়ে ওঠা ওই রকম, মা নামাজ পড়ে, আবার প্রসাদ এনেও খাচ্ছে, পাশে বাড়ি পুজো হচ্ছে, একই উঠোনে পুজো হচ্ছে, স্লিপ করে ফদ্দ করে দিচ্ছে, সেই ফদ্দত অনুযায়ী সব, মানে আমি তো বলতে পারি সরস্বতী পুজোর আমি ফদ্দ হাফ বলে দিতে পারি যে এই জিনিসগুলো লাগে। এইভাবে ছোটবেলায় বেড়ে ওঠা। আমার কাছে আমি কোনোদিন আলাদা করে ভাবতে পারি না, কিন্তু বর্তমান পরিস্থিতিটা দেখে আমার খুব খারাপ লাগছে। সব ক্ষেত্রে এই সাম্প্রদায়িক ইস্যু চলে আসছে। আর সবচেয়ে বড় কথা, ওবিসি কিছু কিছু শ্রেণী, আমি অনেক অনেক কিছু কিছু জায়গায় গেছি, সেই মুসলিম এরিয়াগুলো দেখেছি, তাদের জীবনধারাটা তাদের জীবনধারাটা দেখেছি। আমি হিন্দু মুসলিমটা কোনোদিন ভাবি না, কিন্তু তাদের জীবনধারা সত্যি অনেক খুব বাজে পরিস্থিতির মধ্যে যাচ্ছে। অনেক মোল্লা ভাই বা অনেক আছে যারা, তাদের লেভেলটা মানে কোনো শিক্ষার আলো নেই, আর শিক্ষা নেই বলে কুসংস্কার যুক্ত হচ্ছে, আর তার থেকে তৈরি হচ্ছে বিভিন্ন ক্রাইম, বিভিন্ন রকম অসামাজিক কাজে তারা যুক্ত হচ্ছে। অনেক মুসলিম ভাইদের এখানে দেখছি, কিছু কিছু জায়গায় ভালো, কিছু কিছু জায়গায় একদম লেভেল তারা নিচে নেমে গেছে, পড়াশোনা করে না। তো সেই জায়গাগুলো অনেকে দেখেছে, সরকার দেখেছে যে না, এরা তো দিনের পর দিন আরো পিছিয়ে যাচ্ছে, তো কিছুটা অন্তত সেভেন পার্সেন্ট হোক বা টেন পার্সেন্ট হোক সাহায্য দিয়ে যদি একটা ওবিসির আওতায় নিয়ে আসা হয় তো ভালো হয়। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে দেখল কিছু কিছু জায়গায় সমীক্ষা করে দেখা হলো, কিছু কিছু জায়গায় সার্ভে করে দেখা হলো সত্যি এরা বঞ্চনার শিকার। বিভিন্ন রকম কমিশনের নিয়ম নির্দেশ মেনে কিছু ওবিসি আনা হয়েছিল, তবে সম্পূর্ণ সমীক্ষা হয়নি, যার ফলে এই আইনি সমস্যাটা তৈরি হয়েছে। তো সরকারকে এই আইনি সমস্যা কমপ্লিট করতে হবে, আর সরকার এটা সময় নিলে হবে না। তাই এক তারিখে আসুন, লড়াইটা প্রত্যেকেরই স্বার্থে আসুন এক তারিখটা। এরকম এক তারিখে আসলেই যে দু তারিখে নোটিফিকেশন আসবে কিংবা ওবিসিদের বাদ দিয়ে নিয়োগ শুরু হবে এমন না। ওবিসিদের নিয়োগ হবে, আর ওবিসিদের নিয়েই নিয়োগটা করতে হবে। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, এক তারিখে আসুন। ডব্লিউবিপি, কেপি, পিএসসি এরা কি করবে জানি না, কিন্তু সবাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ রেখেছে যে দাদা আপনাদের দু হাজার বাইশ টেট কিন্তু বর্তমানে আমরা এই গত দুটো বছর কলকাতা রাজপথে যতগুলো আন্দোলন দেখেছি ততগুলোর মধ্যে কিন্তু প্রথম এবং প্রধান কিন্তু দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের আন্দোলন। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আপনারা করাতে পেরেছেন।
কোনোদিন পনেরোকে ভ্যাকান্সি আসবে না। সন্দীপন বন্ধু বলছে কোনোদিন পনেরোকে ভ্যাকান্সি আসবে না, ভ্যাকান্সি কুড়ির উপর ভ্যাকান্সি হবে। পনেরোকে ভ্যাকান্সির জন্য আমরা বসে নেই। পনেরোকে ভ্যাকান্সি কাকে দেবে? পনেরো হাজার ভ্যাকান্সিতে কোনো কাজ হবে না, ভ্যাকান্সি হয় পঞ্চাশ হাজার, পুরো পঞ্চাশ হাজার, যতজন টেট পাস ততজন ভ্যাকান্সি, ততটাই ভ্যাকান্সি হবে। এটুকু আমি বলে দিলাম। শুধু বলবো, কথা বল, কথা অনুযায়ী আপনারা পথে নামুন, অন্তত দাঁড়িয়ে যান যে আমাদের সবার নিয়োগ দিতে হবে। পাশের রাজ্য বিহার পাচ্ছে, উত্তরাখণ্ড পাচ্ছে। এই OBC প্রথম কুড়ি বাইশ সমস্যা, বিভিন্ন রকম সমস্যা পরপর নিয়ে এসে এখন OBC সমস্যা, তার জন্য আমরা ওয়েট করছি, ওয়েট করছি না বলুন, একটা একটা দিন যাচ্ছে কীভাবে বলুন তো, আমরা স্বাভাবিক আছি। আজ দেখুন তো প্রথম দিনের যে আমাদের টেট, যখন দু হাজার বাইশের ডিসেম্বর মাসে টেট দিয়েছিলাম, তখনকার ছবি আর আজকের ছবিটা দেখুন তো, দেখলে বুঝতে পারবেন কতটা পরিবর্তন হয়েছে। আমরা মানসিক শান্তিতে কেউ নেই। এই স্বস্তি রানী দেখছে, স্বস্তি রানী আমাদের সুতেশনা ম্যাডাম দেখছে, এটা কি ভালো আছে ভাবছেন? এই স্বস্তি রানী আমাদের ইন্দ্র এসছে, এটা কি ভালো আছেন? আমাদের পূর্ব বর্ধমানের ইন্দ্রজিৎ পাল ভালো আছে? ইন্দ্রদার, ইন্দ্র ভাইয়ের মা ফোন করে, বাবার সাথে কথা হয় যে কবে হবে, কবে হবে। ইন্দ্রজিৎ পাল পূর্ব বর্ধমানে খুব ভালো ছেলে। তো এখন এই টেট টেট করে এখন বলছে বিদেশদা কি হবে, পিএসসির জন্য আমার পড়া শুরু করছে। আমাদের পূর্ব বর্ধমানের সক্রিয় অ্যাডমিন, তার মধ্যে সময় দিচ্ছে আবার। এইসব ছেলেদের জন্য তো লড়াইটা করতে হয়, এইসব বন্ধুদের জন্য তো লড়াইটা করতে হয়। আর সেই কারণের জন্য তো ভ্যাকান্সিটা চাইছি। ও তো যথেষ্ট বয়স হয়েছে ইন্দ্র, দেখছি বিএড করা, ডিএলএড করা, ডিএলএড দিয়ে পরীক্ষায় বসেছিল, চেয়েছিল বিদেশ দা এইবার চাকরিটা যেন অবশ্যই দরকার, অনেক বয়স পেরিয়ে পেরিয়ে গেছে, অনেক অনেক বয়স হয়েছে, এখনো পর্যন্ত ধরে রেখেছে, প্রত্যেকদিন নোট করছে যে এরকম পরীক্ষা আসতে পারে। এই স্বস্তি রানী দেখতে পাচ্ছেন, খুব ভালো গান গায়, পূর্ব বর্ধমানে বাড়ি, বড় মেয়ে, ভালো ভালো সম্বন্ধ আসছে, কিছু করতে পারছে না। দাদা স্বনির্ভর হয়ে দাঁড়াতে চাই। এসব কথা বলার জন্য হয়তো রেগে যাবে, কিন্তু বাস্তবে কি তাই? অনেকে এক বছর দু বছর সময় চেয়েছে। এই সুতেশনা ম্যাডাম দেখতে পাচ্ছেন, বাবা নেই, আসানসোলে বাড়ি, মা আছে, মাকে সাহায্য করতে চায়। আমাদের যখন প্রথম আন্দোলন হয় তখন আমরা আলোচনা করতাম কার বাড়ি কেমন, যে বিদেশ দা আমি একটু মাকে সাহায্য করতে চাই, মা একা তো। লড়াইটা কিন্তু করে গেছে, থানা থেকে ছেড়ে দিয়েছে, রাত্রে দুটোর সময় বাড়িতে গেছে, আসানসোলের একদম শেষ সীমানায় বাড়ি।
গিয়ে অ্যাডমিন প্যানেলে ছবি পাঠাচ্ছে, বিদেশ দায়ের নামলাম, মানে সবার সবার এতে পাঠাচ্ছে আমাদের যে অ্যাডমিন প্যানেল, যে এখন নামলাম জাস্ট, চোখে মুখে কষ্টের ছাপ, এখান থেকে এক বছর আগে। বলুন তো, যদি দিনের শেষে যদি বলতে পারে যে এখানে পেয়েছি বা আমার পাশের গ্রামে হয়েছে বা এত কিলোমিটার দূরে চাকরিটা হয়েছে, তখন তো আমরা আমাদের এই আন্দোলনটা তখন তো সঠিক হবে। অনেকে আছে, আমি হয়তো সবার নাম জানি না, বলতে পারছি না, কিন্তু অনেকে আছে কিন্তু সত্যি খুব বাজে পরিস্থিতির মধ্যে দিন কাটছে। আর সবচেয়ে বড় কথা, আমরা একরকম টেট পাস করে আছি, আমাদের দরকার এখন নিয়োগ চাকরি, আমাদের নিয়োগের থেকে বড় কথা আমাদের স্কুল চাই। আর একদল যারা আছে এক নাম্বার বা হাফ নাম্বারের জন্য তারা পাস করতে পারেনি। দেখুন কত সমস্যা সব দিকে ঝুলে রয়েছে। দেখুন অনেকে এক নাম্বারের জন্য কোয়ালিফাই করতে পারেনি, দু নাম্বারের জন্য কোয়ালিফাই করতে পারেনি, তারাও টেনশানে রয়েছে। আবার একদল রয়েছে কারা, যারা হচ্ছে পরীক্ষা দিয়েছে কিন্তু তাদের রেজাল্ট দিইনি। দেখুন ভেবে ভাবুন একটু বিষয়গুলো, পরীক্ষা দিয়েছে এখনো রেজাল্ট দিইনি, এক বছর পার হতে গেল। প্রত্যেকে দেখুন এই জটিলতাগুলো কেন তৈরি হচ্ছে, এর সমস্যাটা কেন, এর সলভ কবে হবে, সমাধানটা কবে হবে? প্রত্যেকবার টেট আর বছরে দুবার করে নিয়োগ হলে কেউ এই অপেক্ষা করতো? এই লাইভে একশো ছাব্বিশ জন কেউ দেখতো? সবাই বলতো আর তিন মাস পর পরীক্ষা, দু মাস পর পরীক্ষা অবশ্যই হবে, তারপর নিয়োগ হবে, পড়তে হবে, রাখি সব। এই তাই এক তারিখে আসুন, প্ল্যাকার্ড তৈরি করুন যে ওবিসি দিদি ওবিসির সমস্যার সমাধান হোক, একদম বিরোধিতায় যাব না আমরা, এই সিস্টেমে বিরোধিতা করব যে ওবিসি সমস্যার সমাধান করুন, আমাদের নিয়োগটা দিন, ওবিসিদের সমস্যা সমাধান হোক, ওবিসিদের নিয়ে নিয়োগটা হোক। এই দাবিগুলো তুলে প্ল্যাকার্ড ফেস্টুন করে আনুন। যে আমরা একটা অরাজনৈতিক সংগঠন, আবারও বলছি, কেউ যদি আমাদের মিছিলে হাঁটে আমরা না করতে পারি না, কিন্তু আমাদের লক্ষ্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, ওবিসি সমস্যার সমাধান এবং দ্রুত নিয়োগ, পর্যাপ্ত ভ্যাকান্সি দিয়ে। পর্যাপ্ত মানে যতগুলো টেট উত্তীর্ণ আছে সবার সেই অনুযায়ী নিয়োগ দিতে। স্বস্তি জানি বলছে ভগবান, একদম। শোনো, লড়াকু নেতা বাপ্পা সরকার বলছে যে দাদা সত্যি তোমার মতো লড়াকু নেতা খুব খুব কমজন আছে দোস্ত, তুমি এখন অনেকটাই আইডিয়াল দোস্ত। দেখো লড়াইটা প্রত্যেকের, সবাই বুঝি, যে ছেলেটা একটা নাম্বারের জন্য চাকরি, মানে একটা নাম্বারের জন্য তার টেট সার্টিফিকেটটা পায়নি, হবে হবে চাকার পরিধি হয়তো একটা নাম্বার বাড়তে পারে, এইরকম বলছে, হয়তো একটা নাম্বার বাড়তে পারে। আমরা একটু দেখুন, আমরা কোয়ালিফাই করে আছি, কিন্তু অন্যের সহানুভূতি যদি হতে চাই ভাবলে অবাক লাগবে। তারাও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা রেজাল্ট পায়নি, আমার অনেকের সাথে কথা হয়, তারাও দিনের শেষে ফোন করে দাদা কী হবে।
সবাই তো আমার আমার আপনার বাবা, তাদেরও বাবা মা আছে, তারাও অপেক্ষায় থাকে যে কী রে তুই একটা নাম্বার কম পেয়েছিস, আর একটু পড়তে পারতিস না, তাহলে এই সমস্যাটা পেতে হতো না। আজকে আমাদের নিয়োগটা যদি এই OBC মামলার অনেক প্রথমেই করে দিত, তাহলে এই সমস্যাটার সমাধান তৈরি হতো হতো না, সমাধান হয়ে যেত। পরিষ্কারভাবে জানাচ্ছি আবারও, সামনে বিধানসভা ভোট, এই OBC সমস্যার নেক্সট হিয়ারিং কি হচ্ছে দেখব। যদি সেটা না করে সরকারকে রিস্ক নিতে হবে। OBC এ বি দিয়েই সুপ্রিম কোর্ট থেকে সাবজেক্ট টু আউটকাম বের করে আমাদের নিয়োগ দিতে হবে। সমস্ত জেলায় আমাদের সংগঠন, যেখানে মুখ্যমন্ত্রী যাবেন সেখানে আমরা যাব, মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে আমরা যাব, যে আমাদের বিষয়গুলো ভাবুন, এটা মাথায় রাখবেন। আমরা সরকার বিরোধী নয়, আবারও বলছি সরকার বিরোধী নয়। আমার কথা হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু এই সরকারই কিন্তু শূন্যপদটা দেবে, কিন্তু আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। একটা সিস্টেমে একটা সুষ্ঠুভাবে একটা হবু শিক্ষক আমরা, সেটাকে রেখে আমাদের কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে। আমাদের সমস্যাটা তুলে ধর করতে হবে। এখানে কাউকে খারাপভাবে ইঙ্গিত করা বা কাউকে দুটো ছোট ছোট বড় বড় কথা বলে এটা ঠিক হবে না। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা কোনো চেয়ার টানাটানি করার জন্য আসিনি। এখন তো বর্তমানে আমি প্রধান দেখতে পাচ্ছি চেয়ারের লড়াই, কারা মরল, কারা গেল, কারা হারলো, কারা হারিয়ে গেল, কারা পৃথিবী ছেড়ে চলে গেল, এটা ফ্যাক্টর না, চেয়ারের লড়াই, সব জায়গায় রাজনীতি। এই রাজনীতিটা কিন্তু শরৎচন্দ্র করতো না, এই রাজনীতিটা নেতাজি সুভাষচন্দ্র চায়নি, এই রাজনীতিটা রবীন্দ্রনাথ ঠাকুর চায়নি। প্রত্যেকে রাজনীতি করতেন কোনো না কোনো, এই রাজনীতিটা কিন্তু কাজী নজরুল ইসলাম চাননি। শরৎচন্দ্র রাজনীতি করতো, নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনীতি করতো, প্রত্যেকে এইদের এদের কাছে রাজনীতির মিন মিনিংসটা আলাদা, পলিটিক্সটা এদের কাছে সম্পূর্ণ আলাদা। রাজনীতি মানে কূটনীতি নয়। আজকে বর্তমান পরিস্থিতিটা দেখেই খারাপ লাগছে। প্রত্যেকটা এখন যাদের ষাট বছর বয়স তাদের সত্তর বছর করে দেওয়া হচ্ছে, তারা চাকরি করতে পারবে, আর নতুন কোনো নিয়োগ নেই। একভাবে শুধু চেয়ার দখলের লড়াই। দেখুন প্রত্যেকটা জায়গায় দেখুন, আমরা যেখানে একটু ঝামেলা হচ্ছে সেখানে একটা মলম লাগানো হচ্ছে, সে যে সরকার সরকারি হোক না কেন। নিজেদের ক্ষমতা, নিজেদের চলাফেরা, নিজেদের জীবন ধারণ করার কোয়ালিটি সব লেভেল আলাদা, কিন্তু আমরা সাধারণ মানুষেরই বঞ্চনার শিকার থেকে যাচ্ছে। আজকে প্রত্যেকবার টেট নিলে আজকে কোনো এইসব মামলা হতো, প্রশ্নমূল মামলা বলুন, এই মামলা বলুন, প্রত্যেকবার টেট হবে, যাওয়া হবে, সে প্রত্যেকবার টেট নেওয়া হয় না।
প্রত্যেকবার নিয়োগ হয় না, বছরে সাতবার নিয়োগ, তাই তো মানুষ পাগলের মতো হয়ে যাচ্ছে টেট পাস করার জন্য। যার একটা নাম্বার আছে সে দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিয়ে কোর্টে ছুটছে, যদি একটা নাম্বার বাড়ে, যদি একটা নাম্বার বাড়ে, ছাগল বিক্রি করে দিয়ে গরু বিক্রি করে দিয়ে দশ হাজার টাকা নিয়ে কোর্টে গিয়ে দিচ্ছে উকিলের কাছে যে আমার টেটটা পাস হয় কিনা দেখুন। উকিল চেষ্টা করছে, হোক না হোক চেষ্টা করে যাচ্ছে, হিয়ারিং করাচ্ছে। কিন্তু এই টেটটা যদি প্রত্যেকবার হয় কেউ কিন্তু এই রিস্কে যাবে না, এই কষ্টের মধ্যে, এই ডিপ্রেশনের মধ্যে, এই অনিশ্চয়তার মধ্যে যাবে না। তখন কি করবে যে আমার এই টেট হলো, আবার ছমাস পর টেট রয়েছে, আমি পড়াশুনো করি, এবার বাঁধাতে হবে। আর দু হাজার সতেরো টেটের কোশ্চেন দিল, সে কোশ্চেনে পাশ করা খুব কঠিন, বাইশে হালকা দিলে আবার তেইশে এমন, আর সামনের দিনে আরও যে কী হবে কেউ জানে না। তবে যেটুকু আইডিয়া, টেট পাস করে নতুন করে নতুন করে এই বাইশের মতো টেট পাস হবে না। আর বাইশের ক্ষেত্রেও অনেকে বলে সোজা প্রশ্ন, কিন্তু কত লক্ষ পরীক্ষা দিয়েছিল আপনারা ভাবুন তো, বাইশে কত লক্ষ, দু হাজার বাইশের টেটে কত লক্ষ আপনারা কমেন্ট করুন, কত লক্ষ পরীক্ষায় বসেছিল আর কতজন পাস করেছিল। পাস করাটা খুব সোজা ছিল? তাহলে হাজার হাজার এই প্রশ্ন ভুল করছে কেন এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারের জন্য? অনেকে বলে বাইশের কোশ্চেন খুব ইজি ছিল। হ্যাঁ ইজি ছিল, যারা অনেকেই প্রথম থেকেই কিছু কিছু অনেকে কোয়ালিফাই করতে পারেনি, চাইল্ড সাইকোলজিতে তাদের টাইম লেগে গেছে। তিরিশ নাম্বারে প্রথমে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো অনেকে এক ঘন্টা টাইম পার করে দিয়েছে ওখানে, এটা ওটা করতে করতে, এটা কী হবে ওটা কী হবে চিন্তা ভাবনা করতে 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 পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট ওখানে লাগিয়ে দিয়েছে চাইল্ড সাইকো সিডিপি করতে করতে। তারা বুঝতে পারেনি টাইমটা বেরিয়ে যাচ্ছে, মনে করে যে হয়ে যাবে, পারবো পারবো পারবো, পরের দিকে গিয়ে আর সময় পায়নি। তারা অনেকে বিরাশি তিরাশি চুরাশিতে পাশ করেছে, অনেকে দু নম্বরের জন্য ফেল করেছে। আর যারা প্রথম থেকে সিডিপিটা ডাইরেক্ট প্রথমে এটা গোল করে বেরিয়ে গেছে, এক টানা হোক না হোক, তারা কিন্তু স্কোরটা ভালো করেছে। এটাই তো পরীক্ষা। যে বিরাশি পেয়েছে আর যে একাশি পেয়েছে তাদের মধ্যে আপনি যোগ্যতাগত দিক থেকে আপনি কিভাবে বিচার করবেন কে ভালো কে খারাপ? এক নম্বর মনে করুন আপনি, অনেকে একটু হয়েছে পঁচিশ দশকে একশো পঞ্চাশ দিয়ে চলে এসছি, দুশো পঞ্চাশ একশো, মানে পরীক্ষা, এটাই তো পরীক্ষা। ওই একটা নাম্বারের জন্য অনেকে ফেল করেছে, যে এসে মাথায় হাত দিচ্ছে যে আমি পঁচিশ দশকে দেড়শো দিলাম, এটা দুশো পঞ্চাশ হবে, এই একাশি পেয়েছে। এটাই পরীক্ষা। সেই কারণে বলছি যে আসুন এই লড়াইটা প্রত্যেকেই করি, প্রত্যেকবার টেট হোক আর সঠিকভাবে পরীক্ষা হয়ে সঠিকভাবে রেজাল্ট পাবলিশড হোক, আর যারা টেট উত্তীর্ণ হয়ে আছে তাদের নিয়োগটার দাবিতে এক তারিখে আসুন, প্রত্যেকে আসুন, নিজের মা বাবা সাথী বন্ধু বান্ধব এদেরকে ডেকে নিয়ে আসুন যে চল অন্তত আমরা দাবিগুলো তুলি, নাহলে এই সিস্টেম দিন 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 গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হচ্ছে, সেই নির্বাচনে দাঁড়িয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। শুধু আমি রাজ্য সরকার নয়, বিভিন্ন ক্ষেত্রে বলবো এই সিস্টেমটাই এই পথে চলছে। আমরা কিন্তু জবাব চাইতে গেলে জবাব পাই না, যতদিন না পর্যন্ত সেই জায়গাটা বেশি সংখ্যক গণতান্ত্রিক পদ্ধতিতে বেশি সংখ্যক না নামে। বিকাশ ভবনের সামনে যদি পাঁচ হাজার জন নেমে যায় যে আমাদের বিষয়গুলো তুলুন আর আমাদের শূন্য পদটা কত দেবেন জানান, নাহলে এখান থেকে উঠবো না। দেখুন তো জানাই কিনা, জানাতে বাধ্য, কিন্তু সেই জায়গাটা আমরা যাই না। আমরা এই চারশো জন, পাঁচশো জন, হাজার জন, দেড় হাজার জন যাই। আমাদের পুলিশ তুলে নিয়ে গিয়ে সারা দিন রাত্রে নটার সময় ছাড়বে। আমরা সেই কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে মুছতে আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে বাবা মা জিজ্ঞেস করে কি হয়েছে, দিদি কি বলেছে, একটাবার কিছু কিছু বলতে পারবো না। দিদি কি বলেছে, কি দেখা হয়েছে? গ্রামের মা বাবা কি বুঝবে বলুন? দিদির সাথে কথা হয়, দিদি কিছু বললো? শুধু তো আন্দোলন করতে যাচ্ছিস, কবে পাবি, আর কতদিন অপেক্ষা করতে হবে? হ্যাঁ, ছ লক্ষ নব্বই হাজার ছ লক্ষ নব্বই হাজার পরীক্ষা বসেছিল, তারা কিন্তু সব পূর্ণ প্রশিক্ষিত। বিএড ডিএলএড মিলিয়ে ছ লক্ষ নব্বই হাজার মানে প্রায় সাত লক্ষ। তাহলে সাত লক্ষ বসলে কত লক্ষ এখন আছে বর্তমানে? বিএড পেরিয়ে বেরিয়ে গেছে পঞ্চাশ হাজার, তাও ডিএলএড নেই পঞ্চাশ হাজার, যারা চাকরি বাকরি পেয়ে গেছে পঞ্চাশ হাজার ডিএলএড হবে বলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। সাত লক্ষ প্রায় বলুন, সাত লক্ষ। তাহলে বাদ বাকি তারা পাশ করতে পারেনি কেন বলুন? এক লক্ষ দেড় লক্ষই পাশ করে, তা বাদ বাকি পাঁচ চার লক্ষ পাশ করতে পারেনি কেন? সাড়ে চার লক্ষ তারা তো কোয়ালিফাই করতে পারতো। তেইশে তো আরো কম হবে, তেইশে প্রচুর কমে যাবে, তেইশে আড়াই তিন হাজার আর চার হাজার পাশ করতে পারে তেইশে। বারবার সভাপতি মহাশয়ও বলছিলেন যে তেইশে বেশি সংখ্যক পাশ করবে না। আমাদের বলছিলেন যে রেজাল্টের জন্য, যে রেজাল্ট নিয়ে খুব ক্ষতি হবে না বাইশের, তেইশের খুব বেশি পাশ করবে না, কিঞ্চিত, শুধু এই কথাটা বলতে কিঞ্চিত কোয়ালিফাই করবে। আর বাড়াবো না কথা, প্রত্যেকের উদ্দেশ্যে বলছে নতুন পরীক্ষার জন্য আপনারা প্রত্যেকটা জায়গায় বলুন। আর পরীক্ষা হয়তো দেখুন এই মা বছরের মাঝামাঝি দিকে হয়তো পরীক্ষার দিন ঘোষণা হবে, পরীক্ষার দিন ঘোষণা হবে, আর তার আগে আমাদের নিয়ম নোটিফিকেশনটা দেবে, নিয়ম নোটিফিকেশনটা দেবে, তারপর দু চার দিনের মধ্যে হয়তো নতুন পরীক্ষার দিনটা ঘোষণা হবে, যেটুকু আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যেটুকুই প্রত্যেককেই। আর হ্যাঁ, অর্ডার কপি সবাই দেখুন, ওবিসির ব্যাপারের অর্ডার কপিগুলো দেখুন। পয়লা, হ্যাঁ, কোনো দেবী দত্ত বলছে কোনো কথা হবে না, পয়লা মার্চ কলকাতা চলো অভিযান, সবাই আসুন, পুলিশ পারমিশন আছে। আমাদের দাবিগুলো নিজেদের নিজেদের প্লাকার্ডে বাড়িতে বিস্কুটের কার্টুন কেটে সেগুলো লিখুন যে দিদি এই বিষয়গুলো ওবিসির সমস্যাটা মেটান, কেসটা শুনানি করুন।
শুনানি করে তাদেরকেও কিভাবে কি করা যায়, এইভাবে টাইম নষ্ট করে যদি মনে হয় যে সার্ভে করার দরকার হবে সার্ভে করুন, করে তাদেরকে আনুন। এই কেউ তো OBC কার্ড আলাদা করে চায়নি, কেউ যদি OBC কার্ড চায়নি, এটা আপনারা দেখেছেন সত্যি বঞ্চনার শিকার, পিছিয়ে যাচ্ছে ফ্যামিলিগুলো, চাকরি নেই, তারা চাকরি পাচ্ছে না, জেনারেল কাস্ট হয়ে লড়াই করছে। তো এইরকম গরিব একদম পুরো নিম্নবিত্ত থেকে যাদেরকে করেছেন তাদেরকে আবার সার্টিফিকেটটা হারিয়ে যাচ্ছে, তাদের ব্যবস্থাটা করুন, করে নিয়োগের ব্যবস্থাটুকু করুন। প্রত্যেকে ভালো থাকবেন। অনেক।